এটার পার্থক্য যে বোঝে না সে আবার নাকি রাজনৈতিক দল গঠন করে। আর যারা নির্বাচনকে বিরোধিতা করতে চান তারা কি গণতন্ত্রের সপক্ষে অবস্থান নিয়েছেন না বিপক্ষে অবস্থান নিয়েছেন? আরেকজন বলেছেন মুজিববাদ আর জিয়াবাদে তারা দেখতে চান না। ভাই, আপনার কে দেখতে বলছে? কে ঠিকাদারি দিছে আপনার? চোখ নাই, মাথা নাই, বুদ্ধি নাই, বিবেচনা নাই। গণতন্ত্র ফিরে না আসলে, অর্থাৎ ফ্যাসিবাদকে পরাজিত করার পরে গণতন্ত্রে ফিরবে জাতি, এটাই তো বাস্তব সম্ভব। গণতন্ত্রে ফেরার জন্যে একমাত্র পথ, কোনো দ্বিতীয় পথ নেই, সেটা হচ্ছে নির্বাচন। আমি যদি নির্বাচনের মধ্যে জাতিকে না নিয়ে যাই তাহলে গণতন্ত্র ফিরবার কোনো দ্বিতীয় পথ আছে বলে তো আমার মনে হয় না। যারা গণতন্ত্রে ফিরতে চান তারা নির্বাচনের কথা বলছেন, আর যারা নির্বাচনকে বিরোধিতা করতে চান তারা কি গণতন্ত্রের সপক্ষে অবস্থান নিয়েছেন না বিপক্ষে অবস্থান নিয়েছেন? এইটা এটা কিন্তু বাস্তবোচিত কথা। আমাদের মহাসচিব স্পষ্ট করে বলেছেন এই সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, অর্থাৎ সকল দলের সঙ্গে তার সমান অধিকার থাকতে হবে। কিন্তু নতুন কোনো রাজনৈতিক দল গঠনের উদ্যোগ যারা নিয়েছেন তারা যদি সরকারের প্রতিনিধিত্ব করেন তাহলে বিতর্ক সৃষ্টি হবে। এই কথাটা মহাসচিব বলেছেন, এটা সত্য বলেছেন। তো যারা মানে গণতন্ত্র এবং বাস্তবতায় থাকতে চান, মহাসচিবের বক্তব্যকে অভিনন্দন জানানো উচিত ছিল, কিন্তু তার সদিচ্ছা নিয়ে, তার উদ্যোগ নিয়ে কথা বলেছেন, এটা দুঃখজনক ঘটনা। আর দ্বিতীয় কথা বলে আরেকজন বলেছেন মুজিববাদ আর জিয়াবাদে তারা দেখতে চান না। ভাই, আপনার কে দেখতে বলছে? কে ঠিকাদারি দিছে আপনার? চোখ নাই, মাথা নাই, বুদ্ধি নাই, বিবেচনা নাই। মুজিব আর জিয়া এক জিনিস না। মুজিব গণতন্ত্র হত্যা করেছে, জিয়া গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। মুজিব মুক্তিযুদ্ধের সময় পালিয়ে গেছিলেন, জিয়া রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, লড়াই করেছেন, যুদ্ধ করেছেন। মুজিব বাংলাদেশে দুর্ভিক্ষ এনেছেন, শহীদ জিয়া দুর্ভিক্ষ মুক্ত করেছে। আমি আর আর কি দেব? শহীদ জিয়া আর মুজিব এটার পার্থক্য যে বোঝে না সে আবার নাকি রাজনৈতিক দল গঠন করে। এটা দুঃখজনক না? এটা মানে কি বলবো আমি? সেই জন্যে মানুষ জানে শহীদ জিয়া কি, বেগম জিয়া কি, জনাব তারেক রহমান, আর ফ্যাসিবাদ কি। আপনারা মুজিবকে বিরোধিতা করেন, কিন্তু জিয়াকে বিরোধিতা করলে আপনি মুজিবের পক্ষের মানুষ হিসেবে অনেকে ধারণা করবেন। বিভ্রান্তি সৃষ্টি করবেন না। বিভ্রান্তি সৃষ্টি জাতিকে ঐক্যবদ্ধতা করতে দ্বিধান্বিত করবে, এটা ঠিক হবে না। সেই জন্য আমার মনে হয় বিএনপিকে সমালোচনা করতে গিয়ে যে আপনি পরোক্ষে গণতন্ত্রের সমালোচনা করছেন, ফ্যাসিবাদের পক্ষে চলে যাচ্ছে, এটা কি আপনি খেয়াল করেছেন? এই জিনিসগুলো খেয়াল করার জন্য আমি অন্ততপক্ষে অনুরোধ করি। সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে রকম যেভাবে ত্যাগ স্বীকার করতে হবে তার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।